হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাচ্ছা পরোটা। কিভাবে নরম হবে, একদম নরম তুলতুলে হবে, সেরকমই আমি বানাবো। চলুন দেখাই কীরকম করে বানাবো, তার সঙ্গে একটা টিপসও দেবো। চলুন দেখাই কীরকম করে বানাচ্ছি। আমি ময়দা নিয়েছি এক বাটি। এবারে আমি 2 চামচ তেল দিয়ে দেবো। এটা সাদা তেল দিয়েছি, সামান্য একটু নুন, আধা চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে আগে মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এই লাচ্ছা পরোটা আমি একদম নতুনভাবে বানাচ্ছি, এরমভাবে বানিয়ে দেখবেন। ডোটা মাখা হয়ে গেল। তারপরে আমি রুম টেম্পারেচারে যে জল থাকে ওই জলেতে এটা আমি 1 ঘন্টা ডুবিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পরে দেখুন কীরকম রঙটা একটুখানি ফেড হয়ে গেছে। এবার 1 ঘন্টা পরে এটাকে ভালো করে মেখে নেব। একটু তেল দিয়ে এটাকে মেখে নিতে হবে। এই টিপসটা আপনি ফলো করবেন, করলে দেখবেন খুব ভালো নরমও হবে লাচ্ছা পরোটাটা। বেশিরভাগ আমরা ঘি বা তেল দিয়ে খাস্তাও বানাই, নরমও হয় তাতে। এইটা বানালে কম তেল ঘিও লাগবে আর অনেক নরমও হবে। গুছি কাটার পরে গোল গোল করে এবার আমি এটাকে বেলে নেব। একটু মোটা বানাতে হবে আর একটু বড় বানাতে হবে রুটিটা। এবার আমি লাচ্ছা বানানোর জন্যে একটা চাকু দিয়ে এরকম সব বর্ডার করে করে কেটে নেব।
এরকম কাটার পরেতে এটাকে আমি এবার আস্তে আস্তে সব ফোল্ড করে নেব। এইতে ঘিয়ে লেয়ারও দিতে হবে না, এইতেই ভালো নরম হবে। এবার আমি বেলে নেব। একটু হালকা হাতেই বেলতে হবে এটা, বেশি চাপ দিলে লাচ্ছাটা অত হবে না। এবার আমি গ্যাসেতে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমি এটা তেল দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বানানো হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নেব। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই টিপসটা ফলো করবেন, করে দেখবেন একবার কীরকম খাস্তা হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।